এই ঘর এমন এক ঘর যেই ঘরকে নির্মাণ করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই ঘরকে নির্মাণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই ঘরের নাম হয়েছে কি?
এমন এক ঘর ঘরের নাম হয়েছে
আউয়াল বাইত, প্রথম ঘর, খানায় কাবা, প্রথম মসজিদ হয়েছে কি? এই বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল্লাহ শরীফের দিকে যদি কিনা কেউ তাকায়, শুধুমাত্র তাকায়, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম শুধুমাত্র নজর করার কারণে, তাকানোর কারণে আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই ঘরের নাম হয়েছে কি?
ঘরের নাম হয়েছে কি?
মসজিদুল হারাম। লাল্লাযী বিবাক্কাতা, ওই ঘরটা কোথায়? আল্লাহ পাক বলতেছেন সেই ঘরটা হয়েছে মক্কার মধ্যে, অর্থাৎ মক্কার মধ্যে। খানায় কাবা সম্পর্কে বলতেছেন আসলাম আল্লামা মুসলিম রবি রহমতুল্লাহ আলাইহি যে সব সময় কি হইতেছে, খানায় কাবার মধ্যে আল্লাহ পাকের রহমত বর্ষণ হইতেছে। কাবার আহার দম তাজাল্লি মি ফজুদ, কাবার আহার দম তাজাল্লি মি ফজুদ, ইজে ইখলাসত ইব্রাহিমি বুদ। খানায় কাবার মধ্যে তো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে, আল্লাহ পাকের বরকত বর্ষণ হচ্ছে সেই খানায় কাবার উপরে। এই খানায় কাবার উপরে দেন সব সময় আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে। এটার কারণ কি? এটা একমাত্র হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইখলাসের কারণে। ইব্রাহিম আলাইহিস সালামের ইখলাসের কারণে সেখানে আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে।
রহমত
এই জন্যই ওই খানায় কাবাকে তাওয়াফ করার জন্যে, এই খানায় কাবার প্রদক্ষিণের জন্যে কোনো ব্যক্তি যদি কিনা ইখলাসের সাথে নিজের ঘর থেকে বের হয়ে যায়, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যেহেতু সে ইখলাসের সাথে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য যায়, ইখলাসের সাথে আল্লাহর ঘরের দিকে সে কি মুসাফির হয়, সফর করেন।
এই
এই জন্য আল্লাহ রসুল বলতেছেন যদি কিনা মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দো জাহাঁ জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতে মুহাম্মদীকে লক্ষ্য করে বলতেছেন, যদি কিনা তোমরা কি করো, হজ করার জন্যে যাও, হজ করার জন্য যখন তোমরা যাবে কিন্তু তোমরা কি করতে পারবে না, কোনো অশ্লীল কাজ করতে পারবে না, ঝগড়া বিবাদ করতে পারবে না, কোনো অশ্লীল কাজ করে না, কোনো ঝগড়া বিবাদ করে না, কোনো প্রকার খারাপ ব্যবহার করে না, কোনো প্রকার খারাপ কিছু করে না, না কইরা যদি কিনা কোনো ব্যক্তি হজের সফরের জন্য বাইর হয়, তাহলে আল্লাহ রসুল বলতেছেন সেই ব্যক্তি যদি কিনা তার ঘর থেকে বের হওয়া থেকে নিয়া তার ঘরের মধ্যে পুনরায় পৌঁছা পর্যন্ত যদি কিনা সে এরকমভাবে হজ্জে মাবরুর করে, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তার জন জিন্দেগির সমস্ত গুনাহকে কেমনইভাবে মাফ করবে তোমরা জানো, যেরকমভাবে তার মায়ের পেটের থেকে যেদিন সে ভূমিষ্ঠ হয়েছিল, ভূমিষ্ঠ হওয়ার পরে যেরকমভাবে তার কোনো গুনাহ ছিল না, তেমনইভাবে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তাকে হজ করার পরে এরকম হজ করলে যে হজের মধ্যে অশ্লীল কোনো কথাবার্তা নাই, কোনো গালিগালাজ নাই, কিছু নাই, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নবজাত শিশু যেরকম ভূমিষ্ঠ হয় তার কোনো গুনাহ থাকে না, তেমনইভাবে তোমাকে নবজাত শিশুর মতন গুনাহ থেকে তোমাকে পাপরাশি মুক্ত করে সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে।
যাবে কাজ করতে ঝগড়া করতে পারবে না, করে না, না, না সেই থেকে
এই জন্য কি করতে হবে আমাদেরকে? হজ্জে যখন যাব, হজ করার নিয়তে যখন ঘর থেকে বের হব, তখন বের হওয়ার পর থেকে নিয়ে আমি আবার পুনরায় আমার ঘরে আসা পর্যন্ত আমি কোনো প্রকারের অশ্লীল কথাবার্তা বলতে পারবো না, কারোর সাথে দুর্ব্যবহার করতে পারবো না, কাউকে গালিগালাজ করতে পারবো না, শরীয়ত বিরোধী কোনো কাজ করতে পারবো না।
বলতে ব্যবহার করতে করতে কাজ করতে।
এটার নাম হয়েছে কি? হজ্জে মাবরুর।